So hello ভালোবাসা bye bye দোস্ত, welcome back another brand new video. আমি ডেঞ্জার গেমিং আবার চলে আসলাম নতুন একটা ধামাকাদার ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। সো টাইটেল থাম্বনেল থেকে তোমরা কিন্তু ইতিমধ্যে বুঝতে পেরেছো যে আজকে ভিডিওটা একটা কাস্টম ম্যাচ নিয়ে। সো কাস্টম ম্যাচটা হচ্ছে কি গাইজ, আমরা বিয়ার র্যাঙ্ক খেলছিলাম। সো বিয়ার র্যাঙ্ক খেলতে খেলতে আমার লবিতে একটা প্লেয়ার আসে। সো আমার ফ্রেন্ডে ডাকে, তো ফ্রেন্ড লিস্টে আমার ফ্রেন্ডের আছে, ফ্রেন্ড লিস্টে ছিল। সো ফ্রেন্ড লিস্টের প্লেয়ার আইসা মনে করো আমারে মানে কি কব, সে কাস্টম চ্যালেঞ্জ দিয়ে বসে, মানে রেকর্ডিং অন নেই বলে আমি কিছু দেখাতে এনেছো, মানে কি কব, সে কাস্টম চ্যালেঞ্জ দিয়ে মনে করো একদম মনে করো আমার সেভেন জিরো দেবে হ্যান ত্যান, সে বেশ কথা। তো যাই হোক প্যানে চিল, তো তার কথা শুনে কিন্তু আমরা কাস্টমে চলে আসি। সো কাস্টম কিন্তু আমি সচরাচর খেলি না, কারোর সাথে ই করি না। তো র্যাঙ্ক খেলি বা কাস্টম আমি খেলি না বললে চলে। তো ভাই যেভাবে আমার সাথে চ্যালেঞ্জ নিল, মনে হলো ভাই কি না কি প্লেয়ার, তো মাথা টাথা পুরো খারাপ হয়ে গেল, একদম রাগ কন্ট্রোল করতে নি। সো কলাম I কাস্টমে I কাস্টমে খেলবো আয় তোর সাথে। সো গাইজ তোমরা দেখতে পারলে প্রথম রাউন্ড কিন্তু অসাধারণভাবে এডব্লিউএম আমরা ম্যাচ জিতে গেছি। সো দ্বিতীয় ম্যাচ, হুম আয় বাইরো, আমি ওপেনে রয়েছি, আয় বাইরো কই, আচ্ছা পলায় পলায় খেলতেছে। হম কোন কোন পাশে গেলাম, এই যে এই পাশে, এই পাশে আসতেছে এক শট গাইজ, আর এক শট। আরে ভাই আমার খাই, হুম হুম পুরো শট মিস হয়ে গেছে আর আমারে পুরো ই করে দিতেছে। কানে গেল ভাই, এক শট কে বলে ভিতরে চলে গেছে। আয় হায়, এক শট কে ভিতরে চলে গেছে। দেখ কোন লেভেলেরই ঘুরে চলে আসতেছে, ওই পাশটা আসছে, এই পাশটা ঘুরে আসতেছে। আয় ঘুরে আয়, কনে আয় দাও, আড়াই গেছে, আয় দাও, আয় দাও, কমে দে কমে দে ঘুরে বেড়াচ্ছে পলায় পলায়। তো গাইস অসাধারণভাবে কিন্তু দ্বিতীয় ম্যাচও জিতে গেলাম। তো দেখা যাক তৃতীয় রাউন্ডে আমরা কি করতে পারি।
Five minutes later.
So guys আমাদের কিন্তু এই জায়গায় তিন নম্বর রাউন্ড শুরু হয়ে গেছে। সো ভাই লবিতে এসে যে পরিমাণে আওয়াজ নিছিল, তো মনে হচ্ছিল না কি না কি, মনে করো আমার রেকর্ডিং নেই বলে আমি শোনাতে পারতেছি না। তো যাই হোক আমার তিন নম্বর ম্যাচ শুরু হয়ে গেছে। তো তিন নম্বর ম্যাচে কিন্তু এক শট খেয়ে গেছে ইতিমধ্যে, আর একটা শট, আর একটা শট কনে গেল, এক শট খেয়ে কই, আরে শট মিস, আরে না না গাইজ শট মিস মানে একদম মিস ভাই, পাত্তা দিচ্ছিলাম না। আয় আরে শর্টই গায়ে লাগাতে পারতেছে না। আরে আর তিন নম্বর রাউন্ডও কিন্তু জিতে গেছি, তো ভালোই খেলে। যাই হোক
A few moments later.
Guys, কথা আছে না, ছেলে খেলে ভালো কিন্তু বল পায় না, এর অবস্থা হয়েছে এরম। সে হচ্ছে খেলে ভালো কিন্তু আমার এনে এসে মনে করো চান্স পাচ্ছে না। সে ডাব্লিউ এম দিয়ে কিন্তু মনে করো খেলতেছে, শর্ট গান দিয়ে যে লেভেলের ড্যামেজ দিচ্ছে পুরো খাইয়ে দেওয়ার মতন, কিন্তু শেষমেশ মারতে পারতেছে না। এই যে আরে শর্ট মিস, আমার মানে আমার গায়ে লাগাতে তাও যে যে শট আমার মিস হয়ে যাচ্ছে ওই শট, এই যে আমার শট মিস হলে গায়ে গুলি লাগাতে হয়। তাছাড়া যাই হোক, খুব ভালোই খেলেছে। একটু আমরা ডিস্টেন্স বজায় আসি, মনে করো কলেজের ভিতর তো শর্ট গান নিয়ে এসে যাইতে পারতেছে। ওই আয়, এই দাও, এই দাও, এই দাও। আ আমার গুলি বেরোচ্ছে না। তিন রাউন্ড তো ভালো খেললাম, আর গুলি বেরোচ্ছে না। আর নিয়ে একটু মজা নেই, গুলওয়াল মেরে ঘুরে বেড়ায় দেখ, তাও মারতে এক শট খাইছি, আর একটা এই দাও, প্যাক প্যাক প্যাক, তাড়াতাড়ি প্যাক। আরে ভাই, আরে আরে মুভমেন্ট, আরে মুভমেন্ট, ওরে মুভমেন্ট ভাই, এক রাউন্ড জুড়ে কি মুভমেন্ট দিয়ে দিল। গাইস তোমরা দেখলে এক রাউন্ড জিতে কি মুভমেন্ট দিল ভাই, পিসি প্লেয়ার ফেল মুভমেন্টের কাছে। ভাই ওই জায়গায় আমার গুলি যে শর্ট মারিছি বেশ কয়টা গায়ে এম করে, কিন্তু শর্টই বাইর হয়নি। তো যাই হোক, এক ম্যাচ পাইছে তো প্যারা নেই। আর একটা ম্যাচ, আ ভাই অন টপ মারার চেষ্টা করতেছে এসি দিয়ে। আসো আসো, ওই আসো আসো আসো। আরে আমি গুলোয়াল মারা ছাড়া খেলি। আরে এই এই যে এই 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 কাজটা হচ্ছে লাগে বেড়া, শর্ট বেরোচ্ছিল না, এরকম শর্ট বেরোলে হয়। আরে এই যে শর্ট, এই দুটো শর্টই বের হলো না, এই দুটো শর্ট ইজি শর্ট বেরোলেই হয়ে যেত। দেড়শো কিন্তু খাইছে ইতিমধ্যে। আর একটা খা, শর্ট খাইয়ে মনে করো মুভমেন্ট দেওয়া আসছে দাও। আমি এনে একটু রিপেয়ার কিট মারি, কই বাইরে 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 পিক দিবি না, মারতে হলে তো বাইরে তো হবে, বাইরে মেডিকেট করতেছে বাইরে। আরে মিস হয়ে গেল, গেল কেন? ও ভিতরে ভিতরে এই জায়গায় এসে দাঁড়ায় হয়ে রয়েছে। যাক জোন আমার দিকে, সমস্যা নেই। আই এমনিতে আসবে না, অমিতা ঘুরে আসবে নাকি দেখি। অমিতা তো আটকানো, ওই যে ওই যে ওই পাশ ঘুরে আইছে পিছনে।
গাইজ এই জায়গায় পিছনে এলে আমি প্রথমে ঠিক পাইলাম না, পরে রেকর্ডিংয়ে যে এক শট খাইছে আর এক শট গাইজ, আর এক, আরে আর একটা শট খা বা, আরে খানে, আরে মুভমেন্ট, আরে মুভমেন্ট, আরে মুভমেন্ট গাই গাইজ পর পর কিন্তু দুই রাউন্ড জি আইরে গেলাম। তো তিন রাউন্ড জিতে দুই রাউন্ড আইরে। মেন আমার সমস্যা হচ্ছে কি, এ ডাব্লিউ প্রথম শট বাইর হচ্ছে, পরের শট আর বাইর হচ্ছে না। এ এক শট খাচ্ছে তো পরের শট আর মানে শটই বাইর হচ্ছে না। তো একটা নিচে আর একটা আছে ইউএমপি নিয়ে নিছি, তো এক শট খালি মনে করে সেকেন্ড শট ইউএমপি দিয়ে গা দিয়ে দিবানি। আরে এই যে এক শট বাইর হচ্ছে তো এর পরের শট বাইর হচ্ছে না, এই যে এক শট বাইর হয়েছে, এবার ইউএমপি দিয়ে দেয়। বা মুভমেন্ট না, আমরা মুভমেন্ট না দেখাই, আমরা মুভমেন্ট না দেখাই, ইমোট দেখাই দিই। তো আমরা কিন্তু চার রাউন্ড জিতে গেছি। তো আমরা আর
Five minutes later.
Guys ওরা রাউন্ডে দেওয়া যাবে না, ওরা রাউন্ড মনে করো রাউন্ড দুই রাউন্ড দিয়ে দিছি, বহুত রাউন্ড দিয়ে ফেলেছি, তো ওরা রাউন্ডে দেওয়া যাবে না। বেজ নিয়ে নিচে হয়, ঠিক আছে। ওই আরে ও বেজ নিতে আইছে, আল্লাহ কামটা করলো কি? আরে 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 শালা বাইরে নি কি গুলো আটকে গেলাম মালে ও বেজ নিতে চলে আইছে, রিপেয়ার কিট মারি আগে কি ধান্দা বাজ ভাই। আরে এক শট খেলো না, যাক প্যারা নেই, চিল কি তো বেজ তো নিয়ে নিচে, এবারটা পলাই কেন কি রে, ওতে পলাচ্ছে কনে গেল? আল্লাহ পদ প্লেয়ার বলে পলাই পলাই খেলতেছে কনে। এই যে আরে সব হেডশট লাগে না বাইরে। আরে হ্যাঁ ঠিক আছে ভাই, নেট সমস্যা। যাক পাঁচ রাউন্ড কিন্তু জিতে গেছি ভাই, ওরা রাউন্ডে দেওয়া যাবে না।
Five minutes later.
তো গাইস যারা যারা এই ভিডিওটা এই পর্যন্ত দেখেছো, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। গাইস তোমরা ভিডিও দেখে দেখো কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করো না কেন বুঝি নেই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো অসাধারণ লেভেলে মায়ের হচ্ছে কিন্তু বাইরে। ও ভাই হেডশট, I I movement দেখাবি নে, তুই মুভমেন্ট দেখাবি না, আই বাইরে মুভমেন্ট দেখা।
A few moments later.
দুই রাউন্ড জিতে সে কি মুভমেন্ট, মনে করো মুভমেন্টের কারণে মনে করো ফোন টোন বাইরে ওর ক্যারেক্টার বাইরে চলে আসছিল এরাম, পিসি ফেল।
পিসি তো এরা মুভমেন্ট দেওয়া যায় না, যে মুভমেন্ট দিচ্ছিল গাইস। এই রাউন্ডেও শেষ, এই রাউন্ডের পরে ওরা আর চান্সই দেবো না, এই রাউন্ডই শেষ রাউন্ড করে ফেলবো ওর সাথে। কিরে মার, দারুণ একটা হেডশট গাইস। সো অসাধারণভাবে কিন্তু সাত দুই মাধ্যমে ম্যাচটা জিতে গেছি। সো ভিডিওটা ভালো লাগলে আবার বলতে লাইক কমেন্ট শেয়ার করতে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সো আজকের মতন বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা। এই ছিল আজকে ভিডিও। সো গাইস পরবর্তী ভিডিও কিন্তু অসাধারণ ভিডিও আসছে, কারণ র্যাঙ্কের লাভাই দেশের নতুন র্যাঙ্ক সিজন শুরু হয়েছে। সো গাইস র্যাঙ্ক সিজন নিয়ে যদি লাইভ দেখতে করতে বলো লাইভ করবো, সো তোমরা যদি লাইভ দেখতে চাও সো কমেন্টে জানাই দিও, আমি লাইভ করবো। সো আজকের মতন বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।